Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। আশা করি গত সপ্তাহের লেসিন কিট এই বিষয়ে ভিডিওটিতে দেওয়া তথ্য এবং বয়স অনুযায়ী দেওয়া কর্মপত্র এই বিষয়ে নিজেদের দলে আলোচনা করে এই কার্যকলাপটি শিশুদের সাথে অবশ্যই করেছেন। আপনাদের চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু করে দেখি। সকল মায়েদের একই লাইনে চেয়ারে বসতে বলুন। প্রত্যেক মায়ের সামনে পুরনো খবরের কাগজের পাতা একটার সাথে একটা জুড়ে রাখুন। লিডার মা এক দুই তিন বললে চেয়ারে বসা মায়েদের তাদের পা দিয়ে কাগজ সংগ্রহ করতে হবে। যে মা সব থেকে আগে কাগজ সংগ্রহ করবেন তিনি জয়ী হবেন। এই খেলাটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। আজ আমরা শিখব একটি রঙিন এবং সুস্বাদু রেসিপি, বিট রাইস পোলাও। এটি একটি সহজ, পুষ্টিকর এবং শিশুদের পছন্দের খাবার, যা ভাত এবং বিট দিয়ে তৈরি করা হয়। এর রং এবং স্বাদ উভয়ই শিশুদের কাছে খুবই আকর্ষণীয়।
এই ভিডিওটি দেখে আপনারা কিভাবে উপকৃত হতে পারেন সকল মায়েরা দলে আলোচনা করুন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম বাড়ি গিয়ে শিশুকে করান। বাড়িতে মজাদার খেলা এক, শিশুকে তার পছন্দের গান গাওয়ার জন্য অনুপ্রাণিত করুন এবং খেলা দুই, শিশুদের গন্ধ, স্বাদ এবং দেখার ওপর ভিত্তি করে রান্না করা খাবার অনুমান করতে উৎসাহিত করুন। দেওয়া কর্মপত্রে শিশুদের বয়স অনুযায়ী কার্যকলাপ উল্লেখ করা হয়েছে, সেগুলি বুঝুন এবং শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপ এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।